কাশিয়ানীতে চার বছরেও মূল কালভার্টের কাজ শুরু না করে পালিয়েছে ঠিকাদার। উপজেলার পারুলিয়া ইউনিয়নের পদ্মবিলা গ্রাম থেকে দেবগ্রাম কাঁচা রাস্তার শেষ অংশে খালের ওপর ডাবল বেন্টের একটি কালভার্ট নির্মাণ কাজের মেয়াদ শেষ হয়েছে তিন বছর আগে। এখনও কালভার্টের মূল কাজ শুরু হয়নি, শুধু মাটি খুঁড়ে গভীর কুয়া করে রাখা হয়েছে। পাশেই উপজেলার মহেশপুর ইউনিয়নের বাথামডাঙ্গা বাজার হতে সাজাইল ইউনিয়নের সাজাইল বাজারে পঞ্চাশ গ্রামের বাসিন্দার যাতায়াতের মূল পাকা রাস্তা, কিন্তু কালভার্ট নির্মাণ করতে গিয়ে ঠিকাদার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অবহেলায় ওই স্থানের রাস্তা ভেঙে খালের সাথে মিশে গেছে। এই রাস্তা দিয়ে প্রতিনিয়তই যানবাহন ও শিক্ষার্থীসহ কয়েকটি ইউনিয়নের লক্ষাধিক মানুষ চলাচল করে, কিন্তু রাস্তা ভেঙে যাওয়ার কারণে প্রায় দুর্ঘটনা ও ভোগান্তির শিকার হতে হচ্ছে। উপজেলা প্রকৌশলের কার্যালয় সূত্রে জানা যায়, পাঁচ মিটার দৈর্ঘ্য ও ছয় মিটার উচ্চতার ডাবল বেন্টের কালভার্ট নির্মাণে পঁচাত্তর লাখ আটাত্তর হাজার টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের অর্থায়নে কালভার্ট নির্মাণের কাজ পায় মেসার্স খন্দকার শাহিন আহমেদ নামের ঠিকাদারি প্রতিষ্ঠান। চুক্তি অনুযায়ী সেতুটির কাজ শুরু হয় পঁচিশে জুলাই দুই হাজার একুশ এবং শেষ করার কথা পঁচিশে জুন দুই হাজার বাইশ সালে। কিন্তু গত তিন বছর ধরে ঠিকাদারি প্রতিষ্ঠান কাজ বন্ধ রেখেছে। গত বৃহস্পতিবার সতেরোই এপ্রিল সরেজমিনে গিয়ে দেখা যায়, মূল কালভার্টের কাজ শুরু হয়নি। নির্মাণস্থল থেকে ঠিকাদার শুধু মাটি খুঁড়ে গভীর কুয়া করে রেখেছে। খালের দুই পাশ আটকিয়ে রেখেছে মাটি কেটে, ফলে কৃষকরাও বিপাকে পড়ে রয়েছে। মাটি খুঁড়ে ওই স্থান এমন করেছে যে পাশের মূল পাকা রাস্তাটি ধসে গিয়ে খালে পরিণত হয়েছে। পরবর্তী কাজের জন্য ঠিকাদারের কোনো মালপত্র সেখানে নেই, নেই কাজের কোনো সাইনবোর্ডও। পূর্ব পাশ দিয়ে কোনো রকম সড়কের একটু জায়গা আছে চলাচলের জন্য, সেটিও অনেক ঝুঁকিপূর্ণ। পাশে দুটো বাড়ি ধসে যাওয়ার সম্ভাবনা রয়েছে। নির্মাণস্থলে কোনো শ্রমিকেরও দেখা পাওয়া যায়নি। এই সময় স্থানীয় ইউপি সদস্য মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন কালু জানান, গত চার বছর ধরে কাজ ফেলে রাখা হয়েছে। স্থানীয় মানুষ খুব দুর্ভোগে আছে। তারা প্রতিদিন এই রাস্তা দিয়ে চলাচল করে। অটোরিকশা, ভ্যানে চলাচলের সময় গভীর করে রাখা এ খালে অনেকেই পড়েছে। বৃষ্টির সময় ঝুঁকি নিয়েই চলতে হয়। এখানে আগে ছোট কালভার্ট ছিল, কোনো সমস্যা ছিল না। কি কারণে এত বড় কালভার্ট করতে হাজার হাজার পথচারীর ভোগান্তি? বরং এটা করতে এসে সরকারি এত টাকা ব্যয়ের রাস্তার ক্ষতি করা হলো। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে অনুরোধ, দ্রুত এই রাস্তার সংস্কারের কাজ করে প্রায় পঞ্চাশ গ্রামের বাসিন্দাদের ভোগান্তি এবং দুর্ঘটনা থেকে মুক্ত করা হোক।
দীর্ঘ চার বছর এদেশে এই এলাকার জনগণ, প্রায় পঞ্চাশ গ্রাম জনগণ এই রাস্তা দিয়ে যাতায়াত করে। এই রাস্তাটারে এই কন্ট্রাক্টর চার বছর এই ব্রিজ করতে এসে অবহেলিত অবস্থা রাখছে, কোনো কাজ করতেছে না এবং এই রাস্তা ভেঙে গেছে। এ জায়গায় কয়েকবার বারবার অ্যাক্সিডেন্ট হচ্ছে। গত তিন চার দিন আগেও একটা ছাত্রী অ্যাক্সিডেন্ট করছে, আগেও দুই তিনজন অ্যাক্সিডেন্ট করছে, পা ভেঙে গেছে। অতএব এই এলাকার জনগণ খুব ভোগান্তের মধ্যে আছে। আমার অনুরোধ, এলজিডি প্লাস উপজেলা নির্বাহী অফিসারের কাছে আমি দাবি রাখবো, আর ইউনিয়নের মধ্যে এই কাজটা হচ্ছে। আমি আপনাদের কাছে অনুরোধ করি যাতে আমাদের এলাকার জনগণ এই ভোগান্তি থেকে মুক্তি পায়, নিরসন পায়। এই জন্যই কর জোরে আপনি আমি টিএনও মহোদয়ের কাছে অনুরোধ করছি এবং ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ারের কাছে, যাতে আমাদের এই এলাকার জনগণ স্বস্তিতে চলাফেরা করতে পারে। এবং এই হাব এই ব্রিজের পশ্চিম পাশে যে হাবলুর বাড়ি, এই বাড়ির ওটাও ভেঙে গেছে এবং সে খুব কষ্টের মধ্যে আছে। কারণ জনগণের যে ক্ষতি হয়েছে, সরকারি অর্থ যে ক্ষতি হয়েছে, পাকা রাস্তা ভেঙে গেছে, এখান থেকে চলাচল করা যায় না। সেটা বাঁশের শাক এসে গাছ এই করে পুঁতে এলাকার জনগণ সে জায়গা মাটি দিয়ে খুব কষ্টে চলাফেরা করতেছে। ভ্যান গাড়ি, কাভার ভ্যান, সাধারণ জনগণ, মোটরসাইকেল। তাই এটা যাতে দ্রুত হয়, অনেক ক্ষতি হয়ে গেছে এলাকার, মানে সরকারি, হ্যাঁ সরকারি টাকা, সরকারি রোড, হ্যাঁ এই কন্ট্রাক্টর এই কাজ করতে এসে এই রোডটে অনেক ক্ষতিগ্রস্ত করছে।
দেবগ্রামের বাসিন্দা মুসাব্বির হোসেন বলেন,
আসলে এই ভাঙ্গা রাস্তার কারণে আমাদের যে যে মূল যে সড়কটা, যাতায়াত ব্যবস্থাটা, এটা সম্পূর্ণ ভেঙে পড়ছে। আপনি দেখেন যে এই জায়গায় যে মূল সড়কের যে যাতায়াত ব্যবস্থাটার যে একটা ভূমিকা, মনে করেন ওষুধের গাড়ি, ডিসপেন্সারি, ডিলারশিপ, তারপর আমাদের দুইটা গ্রামের মাঝখানে যে পয়েন্টের জায়গাটা, এখানে ব্রিজ হোক বা না হোক, কী কারণে ভাঙছে সেটা মানে দেখার কোনো বিষয় না, কিন্তু এই রাস্তাটার প্রতি কারোর একটা ভূমিকা থাকা উচিত ছিল, যেটা উপজেলা প্রশাসন কেউই কোনো ভূমিকায় আসে না, কেউ দেখেও না, কেউ জানেও না, কেউ জানতে চায়ও না। আর প্রতিনিয়ত প্রত্যেক আপনি যদি ধরেন যে দুই একদিন পর পরই এই জায়গায় আপনার গিয়ে এই অটো উল্টে ট্রাক ট্রাক আসতে পারে না, টোটালি মানে বিচ্ছিন্ন হয়ে গেছে রাস্তাটা।
ঝুঁকিতে পড়ে থাকা স্থানীয় বাসিন্দা সুমন শেখ জানান,
বর্ষা আসলে পরে আমার ঘরের ওই কিলাম টিলাম সব ভেঙে যায়, ঘরের কোনা ভেঙে যায়, ডোয়া ভেঙে যায়, এই ঘরের খুব ঝুঁকিপূর্ণ অবস্থায় থাকে, কোন সময় কি ভেঙে যাবে ঠিক নেই। এখন চাই যে ঠিক আছে আমাদের ব্রিজটা যদি নাও হয় দরকার হয় রাস্তাটা আবার আগে যেভাবে ছিল বন্ধ ওইভাবে বন্ধ করে দিই, তারপরে আমরা বাঁচতে পারবো।
কাশিয়ানী উপজেলা এলজিইডি প্রকৌশলী সজল কুমার দত্ত জানান,
টু বেন্ডের যে কালভার্টটা ছিল এটা একটা রাস্তার প্যারালাল ছিল। ওনারা তো কাজটা আরম্ভ করেছিলেন কিন্তু কাজটা লাস্ট পর্যন্ত শেষ করে নাই, এই জন্য ওই যথাযথ প্রোটেকশন দেওয়া ছিল না বলে ওই রাস্তাটা অধিকাংশ জায়গা প্রায় নাইনটি পার্সেন্টই ওই কালভার্টটার গর্তের ভিতরে বিলীন হয়ে গেছে। এর জন্য যোগাযোগ মোটামুটি বিচ্ছিন্ন এবং প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে। এটা নিয়ে আমরাও অনেক সচেতন এবং প্রতিনিয়ত যোগাযোগ করার চেষ্টা করছি কন্ট্রাক্টরের সাথে। এখন যদি কাজটা চূড়ান্তভাবে বাতিল হয়ে যায় সেক্ষেত্রে আমরা আপনাদের এক্সেন অফিসের সাথে আলাপ করে ওই রাস্তাটাকে কীভাবে পুনর্নির্মাণ করা যায় ইমার্জেন্সিভাবে সেটা ব্যবস্থা অবস্থা মানে ব্যবস্থা গ্রহণ করা হবে।